তো দান কেন গুরুত্বপূর্ণ? দুনিয়াতে আপনি যখন যে কোনো বিপদে পড়েন তখন দেখবেন যে আপনার টাকার খুব প্রয়োজন হয়। বিপদ মানেই টাকার দরকার। দেখা যায় রাস্তায় হুট করে অ্যাক্সিডেন্ট হয়েছেন, মেডিকেলে নিয়ে যাবেন টাকা, অপারেশন টাকা, ওষুধ টাকা। হয়তো ছেলে মেয়ে পড়াশোনা করবে, বিশ্ববিদ্যালয় প্রাইভেট, সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যাবে, টাকার দরকার। আপনার নামে কেউ মামলা করে দিয়েছে, কেস কোর্ট কাচারিতে মামলা পরিচালনা করতে টাকার দরকার। তো দুনিয়াতে যেমন বিপদ আপদে টাকা আপনার খুব সহযোগিতা করে, এই সেম জিনিসটা কিয়ামতের মাঠে ঘটবে। কিয়ামতের মাঠে যখন আপনি বিপদে থাকবেন তখন টাকা আপনার সহযোগিতা করবে। কিন্তু দুঃখজনক হচ্ছে যে দুনিয়াতে যেমন বিভিন্ন জনের কাছে ধার কর্জ করে তাৎক্ষণিক প্রয়োজন মেটানোর কোনো ব্যবস্থা, টাকা যেহেতু দরকার, কিয়ামতের মাঠে নতুন করে আর টাকার কোনো ব্যবস্থা হবে না। টাকা আগে থেকে যেগুলো জমা হয়ে আছে ব্যাংকে সেগুলোই কাজে লাগবে। নতুন করে কিয়ামতের মাঠে আপনি এখন কারো থেকে ধার কর্জ করবেন, টাকার দরকার, টাকার মানুষের কাছে চেয়ে বেড়াবেন, এটা এই সুযোগ নাই। টাকা যেটা আগে থেকে আপনার নামে ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে আছে ওইটাই অতটুকুই আপনি কাজে লাগাতে পারবেন। যেমন অনেক সময় মেয়ের বিবাহের জন্য ফিক্সড ডিপোজিট করে রাখে মানুষজন, তারপর অনেকে লাইফ ইন্স্যুরেন্স করে রাখে যে বিপদে পড়লে যেন এই টাকাটা আমি কাজে লাগাতে পারি। কেন বললাম যে এই সেম সিচুয়েশন, সেম অবস্থা কি আমাদের মাঠে হবে? কেননা এই দুনিয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য ইবাদতের কমতি এবং অসংখ্য গুনাহের কাফফারা টাকা দিয়ে করার ব্যবস্থা করে দিয়েছে। পরকাল তো অনেক পরে, দুনিয়াতেই ইবাদতের কমতি পূরণ হবে টাকা দিয়ে, দুনিয়াতেই গুনাহের কাফফারা হবে টাকা দিয়ে। একটা গুনাহের কাফফারা দেখেন, রমাজান মাসে স্টেজের পিছনে কিন্তু কথা বলা যাবে না। স্বেচ্ছাসেবক যারা আছে তারা পিছনের রাস্তাটা পরিষ্কার করো, যে বক্তব্য শুনতে চায় সে সামনে আসুক, যে শুনতে চায় না সে চলে যাক। একটা কাফফারা আর একটা ইবাদতের কমতি। রমাজান মাসে কেউ যদি দিনের বেলা তার স্ত্রীর সাথে সাংসারিক জীবনে যায়, তো আল্লাহ বলছেন তার কাফফারা হচ্ছে একটা গোলাম আজাদ করতে হবে। তো গোলাম আজাদ করতে কি লাগবে বলেন তো? টাকা লাগবে। তারপর আল্লাহ নিজেই বলছে কারো যদি গোলাম আজাদ করার সময় অত বেশি টাকা না থাকে তাহলে সে ষাট জন মিসকিনকে খাওয়াবে। তো ষাট জন মিসকিনকে খাওয়াতে কি লাগবে? টাকা লাগবে।
এবার ইবাদতের কমতি, হজ এবং উমরা করতে গিয়ে জরুরি কোনো কাজ যদি ছুটে যায়, হজ এবং উমরার মধ্যে করণীয় এইরকম জরুরি কোনো কাজ যখন ছুটে যাবে, তথা ইবাদতে কমতি তৈরি হয়েছে, যেটা করার কথা ছিল সেটা করতে পারেননি, তখন আল্লাহ বলছে ঠিক আছে, ক যেটা করার কথা ছিল করতে পারোনি, তুমি তোমার নামে একটা খাসি কুরবানি, একটা দুম্বা কুরবানি দিয়ে দাও, যেটাকে মুআল্লিমেরা বলে দম দেওয়া। তো একটা খাসি বা একটা দুম্বা বা একটা উট গরু কুরবানি করতে কি লাগবে? টাকা লাগবে। তাহলে দুনিয়াতেই আপনার ইবাদতের কমতি পূরণ হয়ে যাচ্ছে টাকার জোরে, আর দুনিয়াতেই আপনার গুনাহের কাফফারা হয়ে যাচ্ছে টাকার ক্ষমতায়। ঠিক দুনিয়াবি বিপদে যেমন টাকার ক্ষমতা কাজে লাগে, যে একজন কেস কোর্ট কাচারি হয়েছে ওর তো অনেক টাকা, টেনশন নাই। একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে অনেক টাকা, টেনশনে, যার টাকা নাই তার তো অনেক করুণ অবস্থা, গরিব। তো দুনিয়াতেই যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদতের ক্ষেত্রে এবং তার গুনাহের ক্ষেত্রে ধারা করে রেখেছেন, কিয়ামতের মাঠে এটা অব্যাহত থাকবে। এখন সমস্যা হচ্ছে দুনিয়ার মানুষের কারো পক্ষে এটা গ্যারেন্টি দেওয়া সম্ভব নয় যে আমি জীবনে কোনো ইবাদতে কোনোদিন কমতি করিনি। যেমন উদাহরণ নাম্বার এক, কেউ দাঁড়িয়ে বলবে দুনিয়ার মানুষ যে যেদিন থেকে আমার ফরজ সালাত ফরজ হয়েছে ওই দিন থেকে আজ পর্যন্ত এক অক্ত ফরজ সালাত কাজা করিনি, অথবা এক অক্ত ফরজ সালাত বাদ দেইনি, অথবা এক অক্ত সালাত জামাত ছুটে যায়নি। তাহলে ইবাদতে কমতি হয়েছে না হয়নি? অগণিত অসংখ্য কমতি। ভালো মতো উজুটা হয়েছে কিনা, পরিপূর্ণ এই নিয়াতের সাথে সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত ছিল কিনা, সালাতে দাঁড়ালেই দুনিয়ার কথা মনে পড়ে যাচ্ছে। তাহলে সালাতের কত পার্সেন্ট যে কবুল হয়েছে নিজেও জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে একজন ব্যক্তি সালাত শেষ করে তো কেউ সালাতের পূর্ণ নেকি পায়, কেউ তিন ভাগের এক ভাগ পায়, কেউ চার ভাগের এক ভাগ পায়, এভাবে নেকি কমতে থাকে। এটা কিসের উপর নির্ভর করে? অন্তরের খুশু খুজুর উপর, মানে মন কতখানি আল্লাহর সাথে কানেক্টেড ছিল এবং সালাত ওই অনুযায়ী ধীর স্থির, সালাত ওই অনুযায়ী খুব সুন্দর, আর ওই অনুযায়ী নেকি। তাহলে ইবাদতে যে কত রকমের কমতি হয়েছে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। তাহলে আমি এই চ্যালেঞ্জ দিতে পারবো না যে আমার ইবাদতের জোরে জান্নাতে চলে যাব, দিতে পারবেন নাকি? কোনো মানুষের পক্ষে সম্ভব নয় যে আমার ইবাদতের ক্ষমতায় জান্নাতে চলে যাব, চ্যালেঞ্জ থাকলো। তাহলে একটা পয়েন্ট বাদ পড়ে গেল। দুই নাম্বার গুনাহ, যেখানে পিতা ভুল করেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তা আল্লাহ নবী হাদিসে স্পষ্ট বলে দিয়েছে কুল্লু বানি আদম খাত্তা, আদমের সব সন্তান গুনাহ করবে, কেউ নিষ্পাপ নাই। যদি গুনাহ না করতো আল্লাহ মানুষকে ধ্বংস করে দিয়ে নতুন জাতি সৃষ্টি করত।
তাহলে কেউ বলতে পারবে না যে আমি নিষ্পাপ, এটা বলাও কারো পক্ষে সম্ভব নয়। তাহলে একদিকে পাপের বোঝা বিশাল লম্বা, আর একদিকে যতটুকু করার কথা ছিল ইবাদত আল্লাহর নেকি যতটুকু করার কথা ছিল সেটা তো অনেক খামতি, অনেক কমতি। তাহলে এখন যদি হেল্পিং হ্যান্ড না থাকে, সাহায্যকারী যদি কিছু না থাকে, বাঁচার রাস্তা নাই। যে যেটার ক্ষমতায় আপনি বলবেন যে আমি জান্নাতে চলে যাব। তো বাঁচার রাস্তা দুটোই, সহজ বাঁচার রাস্তা, ইবাদত দিয়ে জান্নাত পাওয়া যেতে পারে, কিন্তু জান্নাতের গ্যারেন্টি মানুষ দিতে পারবে না যে আমি ইবাদত দিয়ে জান্নাতের গ্যারেন্টি দিচ্ছি। কারণ ওগুলোই কারণ, ইবাদতে প্রচুর কমতি, প্রচুর খামতি থেকে যায়, নিয়তের কারণে, বিভিন্ন ত্রুটির কারণে, অসংখ্য প্রবলেমের কারণে অসংখ্য ভুল ত্রুটি থেকে যায়। তাহলে এমন রাস্তাও থাকা দরকার যেটাতে মানুষ গ্যারেন্টি দিতে পারবে যে হ্যাঁ, আল্লাহ একটা রাস্তা বলো যে রাস্তায় নিশ্চিত জান্নাত যাওয়া যাবে। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুমজিকুম মিন আযাবিন নার, এমন একটা ব্যবসার কথা বলো যে ব্যবসা করলে লাভ হান্ড্রেড পার্সেন্ট, লসের কোনো চান্স নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ঠিক আছে, আমি তোমাদের সাথে সেই ব্যবসা করতে রাজি। তোমরা যেমন গুলশান, ঢাকা, ঝিনাইদহ শহর এগুলোতে যেমন তোমরা প্লট ফ্ল্যাটের ব্যবসা করো, আমি আল্লাহ তোমাদের কাছে জান্নাতের প্লট আর ফ্ল্যাট সেল করে দেবো, বিক্রি করে দেবো। এটা হচ্ছে নিশ্চিত জান্নাতে বুকিং। দুইটা রাস্তা, অন্যগুলোতে পাওয়া সম্ভব, মানুষ চেষ্টা করলে অবশ্যই পাবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দুইটাতে আল্লাহ দিয়েছে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। একটা হচ্ছে মানুষ তার জান, নিজের প্রাণটাই আল্লাহর রাস্তায় দিয়ে দিল। বলেন আল্লাহু আকবার। এটা হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত ছিল তার কাছে। দুনিয়াতে আল্লাহ তাকে প্রাণ দিয়েছিল। দুনিয়ার এই মোহমায়া, আনন্দ, উৎসব, উল্লাস সব ছেড়ে দিয়ে প্রাণটাই আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছে। তো আল্লাহ বলতেছে আর যদি যতই গুনাহ থাক সব মাফ, রক্ত, শহীদের রক্ত মাটিতে পড়ার আগে আর সকল গুনাহ ক্ষমা, আর ওর ইবাদতে যত কমতি থাক সেটাও পূরণ। এর জন্য এখন কি নিশ্চিত জান্নাত। জান্নাতের কাছে বিক্রি হয়ে গেছে, আল্লাহ নিজে বিক্রি করেছে এর কাছে জান্নাত। দুই নম্বর আর এক শ্রেণীর কাছে আল্লাহ জান্নাত বিক্রি করবে যারা টাকার জোরে জান্নাত কিনবে। আপনি খেয়াল করলে দেখবেন যে সাহাবীদের মধ্যে আমাদের চাইতে বড় বড় ধনী ছিল, এবং মুসলমানেরা জন্মগত ব্যবসায়ী, উম্মতে মুসলিমা বাই বর্ন ব্যবসায়ী, এখন এসে গোলাম চাকর হয়েছে, কিন্তু আসলে ব্যবসায়ী। কেন আল্লাহর নবী নিজে ব্যবসায়ী, পুরো কোরাইশ লিলাফি কোরাইশ, পুরো তারা ব্যবসায়ী, পুরো কোরাইশ সম্প্রদায় ব্যবসায়ী, ব্যবসা দিয়ে ওদের সকল কিছু চলতো। তারপরে আবু বকরের জেলত আলানো নিজে ব্যবসায়ী, উসমানের জেলত আলানো নিজে ব্যবসায়ী, আব্দুর রহমান বিন আউফ নিজে ব্যবসায়ী, জুবাইর ইবনুল আওয়াম নিজে ব্যবসায়ী, এবং এরা ব্যবসায় এত পারদর্শী ছিল, এত পারদর্শী ছিল যে এই উসমান, এই আব্দুর রহমান বিন আউফ, এই জুবাইর ইবনুল আওয়াম, এরা যখন মক্কা ছেড়েছে তখন নিঃস্ব। মদিনায় এসে মদিনার মানুষের কাছে টাকা কর্জ করেছে। আল্লাহ নবী মদিনার মানুষের সাথে তাদের মোয়ালাত করে দিয়েছিলেন যে মদিনার মানুষ তোমরা মক্কার মুহাজিরদের সহযোগিতা করো নিজের পায়ে দাঁড়াতে। এরা ব্যবসা ভালো বোঝে। তখন মদিনার মানুষের টাকা নিয়ে, মদিনার আনসারদের টাকা নিয়ে এরা ব্যবসা দাঁড় করিয়েছে, এবং ব্যবসা দাঁড় করে এক একজন কোটিপতি, শুধু লাখপতি নয় কোটিপতি। কেননা তারা জানতো যে জান্নাত কিনার আর একটা সহজ রাস্তা হচ্ছে টাকার জোরে জান্নাত কিনতে হবে। যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনে নিয়েছে। এখনও যদি আপনি মসজিদে নববীতে যান, মক্কায় যান, তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের ব্যাংক অ্যাকাউন্ট, তার নামের বিল্ডিং, তার নামের সাদাকায়ে জারিয়ার বাগান এখন পর্যন্ত অব্যাহত আছে। আল্লাহু আকবার। চোদ্দশো বছর হয়ে গেছে, যেগুলো তার নামে সরকার এখনও চালাচ্ছে, দেখাশোনা করতেছে এবং ওগুলোতে জনকল্যাণমূলক কাজে এখনও ব্যয় করতেছে, আর নেকি উনি পেতেই আছে। মসজিদে নববীতে যেদিন মানুষের পানির ব্যবস্থা করার কোনো রাস্তা ছিল না, সেই দিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়া কিনে দিয়েছিলেন আল্লাহর নবীকে ইহুদিদের কাছ থেকে। যেদিন খাওয়ার পানি কোথায় থেকে নিবে, ইহুদিদের কাছে নত হয়ে খাওয়ার পানি নিতে হয়। কেন আল্লাহর নবী যখন মদিনায় গেল তখন দেখলো যে পুরো মদিনার অর্থনৈতিক কন্ট্রোল ইহুদিদের হাতে। আর অর্থনৈতিক কন্ট্রোল যতক্ষণ আপনি না নেবেন স্বাধীনতা ততক্ষণ আসবে না, তাতে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না। তো ফার্স্টে আল্লাহ নবী মুভমেন্ট নিয়েছে যে বাজার ইহুদিদের কাছ থেকে দখল করে নিতে হবে, অর্থনৈতিক কন্ট্রোল ইহুদিদের কাছ থেকে দখল করে নিতে হবে। তো ইহুদিদের অর্থনৈতিক সিস্টেমের মূল ভিত্তি ছিল সুদ, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনৈতিক সিস্টেমের মূল ভিত্তি ছিল জনকল্যাণ, সুদমুক্ত কর্জে হাসানা। ওইটা দিয়ে উনি মদিনার বাজার দখল করে নিয়েছে, কেন ওনার সাথে জন্মগত ব্যবসায়ী যোগ্য অভিজ্ঞ সাহাবীরা ছিল, যারা দুই তিন বছরের মধ্যে ব্যবসার মাঠ নিজেদের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। তো যেটা বলতে চাচ্ছিলাম, দ্বিতীয় আর একটা রাস্তা হচ্ছে টাকার জোরে জান্নাত কিনা সম্ভব। কিন্তু মুসলমানেরা তো টাকা উপার্জনই করতে চায় না। যদি এক হাজার জনে একজনও টাকা উপার্জন করে, সে মনে করে টাকা আমাকে উড়িয়ে শেষ করতে হবে। দুবাইয়ে মদ, নারী, জুয়া, তারপরে ঢাকার বিভিন্ন জায়গায় এগুলো এভাবে টাকা নষ্ট করে শেষ করতে হবে। ওই টাকা যে আল্লাহর রাস্তায় কাজে লাগাতে হবে, সেই মেধা, সেই জ্ঞান আল্লাহ তাদের দেয়নি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষের সাথে তোমরা ঈর্ষা করো। এই নিয়ামত পৃথিবীতে পাওয়া খুব কঠিন। সেই দুই শ্রেণীর এক শ্রেণী হচ্ছে আমার নিজেরও ঈর্ষা হয় এই ধরনের মানুষ দেখলে, কেন এই নিয়ামত পাওয়া অনেক কঠিন। সেটা কি? আল্লাহকে অঢেল সম্পদও দিয়েছে, আবার সেই অঢেল সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করার তৌফিকও দিয়েছে। আল্লাহু আকবার।
সে কোটি কোটি টাকার মালিক, অথচ সেই কোটি কোটি টাকা না মদে ব্যয় করে, না জুয়াতে ব্যয় করে, না নারীর পিছনে ব্যয় করে, এই কোটি কোটি টাকা সে আল্লাহর রাস্তায় ব্যয় করে। আল্লাহ আকবার। এরকম তৌফিক মানুষ পায়, কিন্তু এরকম মানুষও আছে, আগের যুগে ছিল, এই যুগও আছে, যাদেরকে আল্লাহ নিজে হাতেই তৌফিক দিয়েছে। যেমন রাজিহি, সুলাইমান রাজিহি, সৌদি আরবের অনেক বড় ধনী ব্যক্তি। ওর ধ্যান এবং জ্ঞান এটাই ছিল যে আমাকে আরও বেশি টাকা ইনকাম করতে হবে, যেন আমি আরও বেশি মসজিদ মাদ্রাসার পিছনে ব্যয় করতে পারি। এই জন্য না যে আরও বেশি টাকা ইনকাম করতে যাতে রেস্টুরেন্টে ঢুকে আর একটু ভালো খেতে পারি, আর একটু মদ জুয়া নারী নিয়ে ঘুরে দুবাইয়ে গিয়ে টাকা শেষ করতে পারি, এটা না। ওনার ধ্যান জ্ঞান এটাই, আরও বেশি টাকা ইনকাম করতে হবে কেন আরও বেশি মসজিদ মাদ্রাসায় ব্যয় করতে হবে। তাহলে দুই নম্বর সহজ রাস্তা হচ্ছে টাকার বিনিময়ে জান্নাত কিনে নেওয়া যাবে। এখন যদি আপনি পরকালের ব্যাংকে টাকা জমা রাখা শুরু করেন এবং কিয়ামতের মাঠে যদি আপনি কোটিপতি অবস্থায় উত্থিত হন, টাকা দান করতে করতে জমা করতে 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 কিয়ামতের মাঠে কোটিপতি অবস্থায় উত্থিত হয়েছেন, লাখপতি অবস্থায় উত্থিত হয়েছেন, তাহলে আপনার ইবাদতের কমতি থাকলেও পূরণ করা সম্ভব, গুনাহের কাফফারা থাকলেও পূরণ করা সম্ভব। পাওনাদার আছে অনেক, কাকে কোথায় গালি দিয়েছেন, বকেছেন, হিংসা গীবত, কোনো গুনাহের তো মানুষের ঠিক ঠিকানা নাই যেটা দিয়ে সে গ্যারেন্টি দিতে পারবে যে আমি কোনো গুনাহ করিনি। সে নিজেও জানে না কত পাওনাদার কিয়ামতের মাঠে উপস্থিত হবে তার কাছে পাওনা চাওয়ার জন্য। তাহলে তো বাঁচার কোনো রাস্তা নাই বেশি টাকা ইনকাম করা ছাড়া। বেশি টাকা ইনকাম করে বেশি আল্লাহর রাস্তায় দান করা ছাড়া জান্নাত কিনার যে গ্যারেন্টি দিয়ে গেলাম যে জান্নাত আমার, এটার আর কোনো রাস্তা নাই। হয় জীবন আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে, নাহলে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে প্রচুর পরিমাণে দান করতে হবে। তাহলে দান কেন জরুরি? দান এই মাদ্রাসার জন্য জরুরি নয়, দান এই মসজিদের জন্য জরুরি নয়, দান আমার আপনার নিজের সকলের জন্য জরুরি। যেমন আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা জমা রাখতেছেন, এটা হচ্ছে পরকালের ব্যাংক অ্যাকাউন্ট। আপনার বাংলাদেশের ইসলামী ব্যাংক বলেন, নন ইসলামী ব্যাংক বলেন, এরা আপনাকে <clears throat> profit দিক, মুনাফা দিক, সুদের ভিত্তিতে দিক, সুদ ছাড়া দিক, কত দিবে? দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমার কাছে যদি কেউ এক টাকা জমা রাখে, এটা আল্লাহর কাছে জমা রাখা, তাহলে আমি ওইটাকে বাড়াতে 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 সাতশো গুণ, চাইলে তার চেয়েও বেশি বাড়াতে পারি। তাহলে আপনি দিবেন অল্প, কিয়ামতের মাঠে যাই দেখবেন অনেক বেশি হয়ে গেছে। তাহলে এই ডিলে, এই লেনদেনে, এই কেনা বেচায় কোনো লস আছে? এই কেনা বেচায় কোনো লস নাই। এই কেনা বেচায় আরও একটা কারণে লস নাই। কোথায় যান মুরব্বী? উঠা যাবে না কিন্তু বক্তব্য শেষ হওয়ার আগে। জি, কেন আমরা তো আর বেশি লম্বা সময় আলোচনা করব না। উঠে গিয়ে কোথায় যাবেন? জরুরি প্রয়োজন ছাড়া উঠা যাবে না। তো আমরা আমরা যেটা আলোচনা করছি যে দান আপনি কেন করবেন সেটার আমরা উত্তর আপনাদের সামনে তুলে ধরছিলাম। তো সর্বশেষ যে পয়েন্টে আমরা ছিলাম সেটা হচ্ছে যে দান আপনার নিজের উপকারে। এটা বোঝানোর জন্য আরও একটা উদাহরণ দিই, দিয়ে এই পর্বের আলোচনা শেষ করব। সেটা হচ্ছে এই যে আপনি এই মাদ্রাসায় দিলেন, ধরেন পঞ্চাশ হাজার টাকা দিলেন, মিফতাহুল উলুম কি জানো, মিফতাহুল কোরআন মাদ্রাসা, বা দশ হাজার টাকা দিলেন, পাঁচ হাজার টাকা দিলেন। এখন আপনি বলেন তো এই পাঁচ হাজার টাকা কি আল্লাহর কাছে ডাইরেক্টলি যাবে? যায় না তো, যাওয়ার তো কোনো রাস্তা নাই। তাহলে এই পাঁচ হাজার টাকা এখানে আপনার ছেলে মেয়ে পড়বে, আপনার এলাকার ছেলে মেয়ে পড়বে। আর যদি এখানে মাদ্রাসায় কেউ চাকরি করে তাহলে আপনার গ্রামেরই কেউ চাকরি করবে, ওই বেতন হিসেবে পাবে, তাই না? ধরেন হয়তো মসজিদে একটা এসি বা ফ্যান কিনে দিলেন, ওই ফ্যানের বাতাস কে খাবে বলেন? আল্লাহ খাবে নাকি? মানুষই খাবে। কেন? আল্লাহ তো এগুলোর মুখাপেক্ষী না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো থেকে অমুখাপেক্ষী। আপনি মনে করেন একটা একটা খাবার কিনে দিলেন গরিব মিসকিনকে, তো সেই খাবারটাকে আল্লাহ খাবে? আল্লাহ বলেছে আমি খাই না, আমি খাবার খাওয়াই। তাহলে দেখেন যে এইটা কত বড় মহানুভবতা আল্লাহর, আল্লাহ করিম কত বড় মহানুভবতা যে আপনি যেই দানটা করছেন এই দানটা আপনি উপকার গ্রহণ করছেন, কোনো না কোনোভাবে তো আপনি উপকার নিচ্ছেন। ভাই মসজিদে গেলে ফ্যানের বাতাস তো আপনিই নিচ্ছেন, এসির হাওয়া তো আপনিই খাচ্ছেন, মাদ্রাসায় তো আপনারই ছেলে মেয়ে পড়তেছে, আপনারই কোনো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সেখানে কাজ করতেছে, কুরবানি করে গোস্ত যখন বন্টন করছেন আপনার আত্মীয় স্বজনই তো গোস্ত নিচ্ছে, আপনিই তো গোস্ত খাচ্ছেন। তাহলে যত বেশি দান করেন না কেন দানের ফল আপনি ভোগ করতেছেন, মধ্যেখান থেকে আল্লাহ বলতেছে যাও এর বিনিময়ে তোমাকে আমি জান্নাত দিয়ে দিলাম।